Biryani lovers রা কোথায় আছো? চটপট চলে এসো দেখি, আমি চলে এসেছি গরম গরম বিরিয়ানি নিয়ে, তার সঙ্গে রায়তা। নমস্কার বন্ধুরা, Manasi Rannaghar আবারও সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সেভেন্টিন আগস্ট আমার বার্থডে ছিল, তাই বেটুর আবদার কি মা বিরিয়ানি বানাও, বিরিয়ানি খাবো, তাই আমি নিয়ে এসেছি আমার এই রান্নাঘরে আজকে বিরিয়ানি। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, আমি এখানে বিরিয়ানির জন্য যে যে উপকরণগুলো নিয়েছি, এখানে যে বিরিয়ানি চাল নিয়েছি, নিয়েছি আদা রসুন পেস্ট, নিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, গরম মশলা গোটা নিয়েছি, দই নিয়েছি, লেবু নিয়েছি, আর ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে হলুদ জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, গরম বিরিয়ানি মশলা। ঠিক আছে, তো চলুন বন্ধুরা, আমি এখানে এবার চিকেনটাকে ফটফট ম্যারিনেট করে নিই। বিরিয়ানি নাম শুনলে তো সবারই খিদেটা একটু বেশি বেড়ে যায়। আজকাল তো সবারই ফেভারিট ডিশ হচ্ছে বিরিয়ানি, তাই না? তো কোনো উৎসব ওকেশন বলুন, কোনো পার্টি বলুন, বিরিয়ানি কিন্তু সবার উপরে। আমি এখানে চিকেনটাকে মধ্যে সব ম্যারিনেট করলাম, সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দেওয়ার পর এখানে দইও নিয়েছি আমি দু থেকে তিন টেবিল চামচ বড় চামচের। সবগুলো দেওয়ার পর একটু লেবুর রস এর মধ্যে অ্যাড করে দিলাম। লেবুর রস অ্যাড করার পর ওটার মধ্যে একটু তেল অ্যাড করে দেবো, সর্ষের তেল, সরি সর্ষের তেল না, সাদা তেল অ্যাড করেছি। তো আমি সাদা তেল অ্যাড করে নিলাম। সর্ষের তেল দিয়ে সবসময় রান্না হয় তো ওই জন্য মিস্টেক হয়ে যাচ্ছে। সাদা তেল দেওয়ার পর আমি খুব ভালোভাবে ম্যারিনেট করার জন্য আধা ঘন্টা রেখে দিলাম। তারপর আমি এখানে গ্যাসে গরম জল চাপিয়ে হাঁড়িতে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, লেবু স্লাইড দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি এবং পরিমাপ মতো নুন দিয়ে আর এক চামচ ঘি দিয়ে নিয়ে ভালোভাবে জলটা আমি নেড়ে নেব। ঘিটা দেওয়ার পর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে আর ভাতটাও খুব মানে চালটাও ঝরঝরে হবে। তো এরপর আমি ধনে পাতা কুচি দেওয়ার পর যতক্ষণ গরম জলটা ফুটলো দশ থেকে পনেরো মিনিটের মতন আমি ফুটিয়ে নিলাম। তারপর চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, ওটাকে অ্যাড করে দিলাম। তো অ্যাড করার পর ওটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি এখানে একটা অন্য পাত্র চাপিয়ে দিলাম গ্যাসে। এর মধ্যে আমি সাদা তেল অ্যাড করে দিলাম, কেন কি বেরেস্তাটা তো রেডি করতে হবে, তাতে একটু টাইম লাগবে। তো ওখানে আমার চালটা সেদ্ধ হোক, চালটা বেশি সেদ্ধ করবো না, হাফ সিদ্ধর মতন হবে, কেন কি দমে আরো সেদ্ধ হয়ে যাবে। তো ওটা সেদ্ধ হোক তাকে। এরপর আমি তেলটাকে চাপিয়ে চাপানোর পর পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে গরম করে নিয়ে এখানে দেখুন গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি খুব ভালোভাবে তেলটাকে একটু নেড়ে নেব, তারপরে পেঁয়াজ কুচিটাকে আমি ওটার মধ্যে অ্যাড করে দেব। আপনাদের বিরিয়ানি কার কার ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না কিন্তু। এরপর আমি পেঁয়াজ কুচিটাকে দিলাম এবং এটাও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে আমি একদম লাল লাল করে ফ্রাই করে নেব।
এই দেখুন আমার কি সুন্দর কালার চলে এসছে না, লাল লাল। তো এবার আমি এটাকে তুলে নেব একটা বাটিতে। সমস্ত পেঁয়াজ কুচিটাকে আমি তুলে নেবো। এটা আমার হয়ে গেল রেডি। এরপর এই তেলে আমি কয়েক পিস আলু, হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ি মাখিয়ে রেখেছিলাম। এটাকেও আমি পাঁচ মিনিটের মতন লাল লাল করে ফ্রাই করে নেবো এবং এটাকেও আমি তুলে সাইডে রেখে দেব। দেখুন কি সুন্দর হয়েছে না লাল লাল। এই আলুটা আমার পরে কাজে লাগবে। এরপর আমি সমস্ত আলু তুলে নেওয়ার পর ম্যারিনেট করা চিকেনটা আমি এই তেলেই কিন্তু অ্যাড করব। দেখুন আমি কিন্তু বেশি তেল ইউজ করিনি। ব্যাস, এবার আমি এই চিকেনটা কষতে থাকবো। চিকেন কষতে মিনিমাম আধা ঘন্টা টাইম লাগবে। আমি কিন্তু মিডিয়াম আঁচেই কষেছি, একবার করে ঢাকা দিয়েছি, একবার করে দেখেছি, মাঝে মাঝে নাহলে লেগে যাবে, তাই একবার করে আমি নেড়েছি। সবসময় লক্ষ্য রাখবেন যেন চিকেনটা না লেগে যায়। আমি কিন্তু কোনো এক্সট্রা জল অ্যাড করিনি, চিকেনের থেকে জল ছেড়েছে, তো এই জলেই আমার চিকেন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো আমি এটার সাথে রেখে দেবো। আমার ওইদিকে কিন্তু চাল অলমোস্ট রেডি হয়ে গেছে, তাই ভাতটা আমি ঝরিয়ে নিয়েছি। এরপর দেখুন আমার চিকেনের কালারটাও কি সুন্দর এসেছে, আর তেলও ছেড়েছে, আর কি সুন্দর লাগছে দেখতে। আমার চিকেন কষা রেডি হয়ে গেছে। এবং এরপর আমি একটা এখানে ঘোল দেব। এই ঘোলটার জন্য আমি দুধ নিয়েছি দু তিন চামচ, আর নিয়েছি এক চামচ গোলাপ জল, আর নিয়েছি ফুড কালার। আপনারা কেশর দিতে পারেন, আমার কাছে কেশর ছিল না। আর আমি কেওড়া জল অ্যাড করিনি, আমার কেওড়া জলের সেন্টটা একদম ভালো লাগে না, তাই আমি গোলাপ জল দিয়েছি। এরপর আমি আস্তে আস্তে ওই ঝরানো ভাতগুলো প্রথমে আমি একটু একটু করে দিয়ে দেবো চারিদিকে, যতটা এটা ফার্স্ট লেয়ার করলাম। দেওয়ার পর আমি একটু ছড়িয়ে দিলাম ওই চিকেনের গ্রেভিগুলোর মধ্যে। তারপর আমি এখানে যে বেরস্তাটা রেডি করে রেখেছিলাম সেই বেরস্তাটা ওপরে একটু একটু করে ছড়িয়ে দেব। এরকম করে ছড়িয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে না? আমার তো খাবার থেকে দেখতেই খুব ভালো লাগছিল যখন বানাচ্ছিলাম। এরপর আমি আবারও আরেকটা লেয়ারের ভাত দিয়ে দিলাম। কোনো অনুষ্ঠান ওকেশনে কিন্তু বিরিয়ানি হলে সত্যি বলছি আমার তো আর কিছু চায় না। আপনাদের কার কীরকম লাগে অবশ্যই জানাবেন কিন্তু। এরপর আমি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি ওপর থেকে আর একটু দিয়ে দিলাম এবং এখানে এক চামচ ঘি অ্যাড করব। ঘি দেওয়ার পর বেশ সুন্দর একটা সেন্ট উঠবে এবং এই ঘোলটা আমি ছড়িয়ে দিলাম চারিদিকে। এই যে আমি এক চামচ ঘি অ্যাড করেছি এখানে। আপনারা যদি আরো বেশি চান তো আরো দু এক চামচ দিতে পারেন, তো আমি এক চামচই দিয়েছি, যেহেতু আমি ঘি আগেই দিয়েছিলাম। এরপর আমি ওই বেরস্তাটা আবার দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে আবার খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম এবং এখন আমার গ্যাস কিন্তু একদম লো আছে। এরপর আমি ডিমটাকেও দিয়ে দিলাম, সেদ্ধ ডিমটাকে, এবং এরকম ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুখটা প্যাক করে দেবো। এতে বিরিয়ানিটা একদম ভাপে ভাপে হতে থাকবে। প্রথমে পাঁচ মিনিট হাই আঁচে করবেন, তারপর দশ মিনিট লো আঁচে করবেন, তারপর পনেরো মিনিট ঘড়ি ধরে পনেরো মিনিট পর আপনি একদম গ্যাসটাকে দশ মিনিট হওয়ার পর গ্যাসটা বন্ধ করে পনেরো মিনিট ওয়েট করবেন। ঠান্ডা হওয়ার পর দেখুন আমার কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, আর নিচে চিকেনও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার চাল কিন্তু একটুও ভেঙে যায়নি। ঠিক আছে বন্ধুরা, তো চটাপট খেয়ে নাও, আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। এই দেখুন, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চললাম, টাটা।